Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা একটি বাজারে আসছি এবং এই বাজারে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আপনাদেরকে। তার আগে আমি একটু বলি আপনাদেরকে, আমার হাতে যে একটি জিনিস দেখছেন এটা হচ্ছে কচু। এই এই কচুর নাম একটি বলবো আমরা আপনাদেরকে, এই কচুর নাম হচ্ছে কৃষ্ণ কচু। তো কৃষ্ণ কচুর নাম অনেকেই শুনেছেন, অনেকেই শুনেন নাই, অনেকেই শুনলে অনেক আগে শুনেছেন। এখন বাজার হাটে এই কৃষ্ণ কচুগুলো পাওয়া যায় না। অনেক বাড়িতে আগে কৃষ্ণ কচু থাকতো, কিন্তু কালের বিবর্তনে কৃষ্ণ কচুগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আজকে আমরা এমন একটি বাজারে আসছি, এই বাজারে এরকম কৃষ্ণ কচু সহ বৈচিত্র্যময় অনেক জিনিস কিন্তু এই বাজারে আছে এবং এই বাজারকে বলা হয় এই স্থানীয় জিনিসের বাজার। এবং এই বাজারে আপনারা প্রত্যেক মানে সপ্তাহে দুদিন এখানে বাজার বসে। এখানে এই যে আশেপাশের যে বাড়িগুলো আছে সেই বাড়ি থেকে কিন্তু তারা এই জিনিসগুলো এনে এই বাজারে বিক্রি করেন। সপ্তাহে দুদিন বাজার, এই দুদিন বাজারে কিন্তু এখানে মানে আমরা দেখছি যে সব কিছু পাওয়া যায় এই বাজারে এবং দুদিন এই বাজার বসে। এই দেখুন, এই এই জিনিসগুলোর নাম আপনারা জানেন, এটা কি, এই জিনিসটার নাম কি? কলার চুকি। এই দেখুন, এইরকম আসলে বিচিত্রময় বা বৈচিত্র্যময় এই পণ্যগুলো কিন্তু এই বাজারে বসে এবং এগুলোতে স্থানীয়ভাবে মানে তারা এই বাড়ি বাড়ি থেকে নিয়ে আসেন, নিয়ে এসে এখানে তারা বিক্রি করেন। এবং এই বাজারকেই বলা হয় যে মানে এই স্থানীয় জিনিসপত্রের বাজার। কি নেই এই বাজারে, আমরা দেখছি যে এখানে অনেক জিনিস আছে যেগুলো আসলে সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না। একদম এই দেখুন, বাড়ির যে লাল ইয়ে নারকেল ডাব, সেগুলো রক্তজবা ডাব, এগুলোর নাম তো এইটা হচ্ছে ডেফল সম্ভবত, হ্যাঁ তৈপাড়া, মানে অনেক ব্যতিক্রমী নামও আছে। কিন্তু এই দেখুন একটা দুটো করে তারা বাড়ি থেকে নিয়ে আসছেন। এই এই দেখুন মিষ্টি লাউ, পানি লাউ, অনেক ধরনের লাউ আছে। চাচা, এই জিনিসটার নাম কি?
এটা বেল, বেল কয়, বেল।
কোথায় থেকে আনলেন?
এই বাগানে থেকে।
কয়টা নিয়ে আসলেন?
এই যে আছে আটালি।
আটালি। আপনি কি কি নিয়ে আসলেন?
ও তো আনছে, বেল আনছে, ও বড়ই আনছে, নাগামরিচ আনছে, ও ওটাও নানান।
এইটা স্থানীয় না সব?
হয়, তানিয়া তানিয়া তানিয়া।
এটা মানে আপনারা বিভিন্ন বাড়িঘর থেকে নিয়ে আসেন?
জি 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 জি।
কদিন বাজার বসে এখানে?
এটা তো দুই দিন, দুই দিন, বৃহস্পতিবার আর রবিবার।
তো কত বছর যাবত এই বাজারে আসছেন আপনি?
এটা হইল কি আমরা লোকাল বাজার, লোকাল মাল আইয়া উঠে প্রতিদিন, মানে দুই বাজার দিন উঠে।
বাইরের কোনো জিনিস নাই এখানে?
না, ইনো আমরা বাইরে কোনো মাল উঠতে উঠতে দেই না, আমরা লোকাল মাল তুলি।
দর্শক, আপনারা শুনছিলেন এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো তারা স্থানীয়, মানে তারা বলছেন লোকাল, তারা বাইরে থেকে কোনো জিনিস এখানে এই বাজারে আসতে দেন না তারা। তো এইরকম এই এই বিষয়গুলো কিন্তু আপনারা আসলে দেখার মতো, এবং আপনারা যারা দেখছেন আপনারা চাইলে কিন্তু এই বাজারে আসতে পারেন। এবং এই বাজারে আসলে আপনারা আসলে স্থানীয়ভাবে যারা এই আশেপাশের যে বাড়িঘরে যে মানে ফলানো হয় যে জিনিসগুলাই, দেখুন কাঁচা সুপারি, এই কাঁচা সুপারি এইগুলো আপনারা দেখছেন। তারপরে এই লেবু, এই জিনিসটার নাম কি? এইটার নাম তুতপল। এই তুতপল এখন বাজারে পাওয়া যায় কিনা জানি না, এই এখানে তুতপল আছে। আচ্ছা, আমরা একটু কথা বলবো মানুষ। আপনার কাছে কিতা কিতা আনলা আজকে বাজারও?
আজকে বাজারে তো ধনিয়া পাতা, লেবু, তারপরে পেঁপে, পাকা পেঁপে, তারপরে আদা লেবু, সুপারি ও তুতফল, এই এগুলো আনছি।
এটা কইতে না আনছো এলাকা তো নেই, এই বাজারে সব স্থানীয়,
ও আমরা এলাকা থাকি যে সব স্থানীয় মাল, সব লোকাল মাল, জি না, বাইরে কোনো মাল নাই, সব লোকাল এলাকার মাল, খুব টাটকা।
বাইরে কোনো মাল নাই। তো কত বছর ধরে আচ্ছা কত বছর ধরে ব্যবসা করা?
দশ বছর হবে আমার ব্যবসা।
দশ বছর।
যা
তো বাজার কয়টা তো না কয়টা
সকাল থেকে একবার রাত বারোটা পর্যন্ত চলে আর কি, আর কি কম বেশি মাল যত সময় আছে তত সময় চলে।
কিন্তু পাইকারিও।
হয় পাইকারি খুচরা এই সব মিলিয়েও হয়।
দর্শক, আমরা শুনছিলাম যে এই এলাকায় যারা ব্যবসায়ী, এই এক বাজারে যারা ব্যবসা করেন সবই এই এলাকার। এবং আপনারা দেখুন আসলে এই বাজারের যে জিনিসগুলো সত্যি, মানে এই যে নাগামরিচ, এই যে এই দেখুন নাগামরিচ, এই নাগা এই সব প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে এই স্থানীয়। আমরা এই কাঁঠাল, এই দেখুন গাছ থেকে পেরে কাঁঠাল এই বাজারে নিয়ে আসছেন। তারপর লেবু, এই এই লেবুগুলো আমরা দেখছি। তারপর এই আমাদের একজন ভাই সাহেব আমরা দেখছি, তিনি মুর আপনার লাগে একটু মাতি ভাই সাহেব কই তো নিয়ে আইলা আপনি?
ভাই আমি মেজরটিলা থাকি।
মেজর টিতে তো এই বাজার আইলা কিতার লাগি?
ই বাজার তো না আইসি ভাই, গরুয়া জিনিস নিবা লাগি ভাই।
কিতা কিতা লইলা?
ও দোখা লইলাম।
মুরুগ লইছুন নি?
জয় দেশি মুরগ তো হইল ভাই, দেশি মুরগ, দেশি মুরগ, দেশি মুরগ জয় গরু।
এগুলো দেশি মুরুগ। তো আর আর কিতা লইতা?
আর তো লইতাম আসলাম লেম্বু, লেম্বু খাটল দেখতাম।
আপনি তো মনে হয় মেবি ইউকে তো নিয়ে আইছেন, তো ইউকে তো কতদিন আইলা?
জয় ভাই আইসি তো ভাই দুই বছর পরে।
তো ই বাজারের খবর জানেন কিলাতে?
ই বাজার তো আমার বাড়ি তো মেজরটিলা, লোকাল বাজার কে জানি আমি।
এই বাজারের জিনিস ভালো লাগেনি আপনার?
আমি আইসি সব সময়।
আর
জয় জয় আলহামদুলিল্লাহ, সব তো বাজার তখন নিচ্ছি সব সব ভালো, বাট দাম বেশি ভাই, দাম বেশি, দাম বেশি, লোকাল জিনিস আর কি, দাম বেশি।
জি দাম বেশি হইল লোকাল জিনিস। ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন যুক্তরাজ্যের প্রবাসী, তিনিও এই বাজারে আসছেন এবং বাজারে এসে আসছেন, মানে তার বাড়ি মেজর টিলা, মেজর টিলা থেকে তিনি এখানে আসছেন। কারণ হচ্ছে এখানে তিনি বলছেন যে একটু দাম বেশি হলো এখানে জিনিসগুলো ভালো পাওয়া যায় এবং লোকাল জিনিসগুলো। এই দেখুন নাগামরিচ, তারপর এই গাছের পাকা পেঁপে, এই দেখুন, তারপর গাছের এই যে বেল, এসবগুলো স্থানীয়। আমরা একটু দেখাচ্ছি, এই দেখুন কত কাঁচামরিচ, ইয়ে নাগামরিচ। এখানে তারা নাগামরিচগুলো কি করছেন আমরা একটু দেখবো। এখানে তারা ভাগাভাগি করছেন এবং এই নাগামরিচগুলো আমরা দেখাচ্ছি। একটু মাতিস আছে আপনার লগে, তারা অনেকেই ব্যস্ত আসলে। এই দেখুন, এই দেখুন কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠাল কেটে তারা দেখাচ্ছেন। আমরা একটু দেখি এই কাঁঠালটি কেমন এবং এই স্থানীয় এই আশেপাশের যে বাড়িগুলোতে কাঁঠাল গাছে সেটা। এই দেখুন কাঁঠাল লইছেন নি? কাঁঠাল লইছেন নি? কিতা লইলা?
ও তো খাটল লইলাম, খাটল গিয়ে তিনশো টাকা।
কত লইলা? কইতো নাই লইরা?
আহ কানাইঘাট।
খানাই কাটন ইন্তনে লইরা কিতার লাগি?
জি। আর তো পাওয়া যায় না। আমি অ্যাকচুয়ালি আমি মিশিগান আমেরিকাতে থাকি।
আচ্ছা,
খাটল খাওয়ার তো অনেক অনেক মজা লাগে।
মজা লাগে।
এখন লোকের এই এই জায়গা ছাড়া তো সব সব জায়গায় খাটল পাওয়া যায় না।
লোকাল বাজার না নি
তো অনেক জায়গা থেকে আইসি খাটল নেওয়া দিন।
পাওয়া যায় না এইরকম। দর্শক, আমরা আরেকজন মানে আমেরিকার প্রবাসীর সাথে কথা বললাম এবং তিনি বলছেন যে এই বাজারে যে কাঁঠালগুলা, এইরকম কাঁঠাল কিন্তু আসলে অন্য কোথাও পাওয়া যায় না, তাই তিনি এই বাজারে আসেন। আমরা আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন অনেক ধরনের লেবু আছে এখানে, লেবু আছে, তারপর জাম্বুরা আছে। আমরা আমরা যিনি লেবু বিক্রেতা আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো। কইতো নি আল্লাহ লেবু
ভাইয়া এই আমরা হাটে উঠছে ভাই, হাটে কিনছি।
কত জাতের লেবু আছে আপনার কাছে?
ইনো কাগজি আছে, জাড়া লেবু আছে, টোনা লেবু আছে, বাদে ইয়ে আছে, জাম্বুরা আছে, বেল আছে, এই সবটুকু আছে। এই লোকাল মাল।
কয় জাতের লেবু?
লেবু আছে তো ওই লোকে এটা জাড়া লেবু, এটা হলো টোনা লেবু, রসের লাগে, আর এটা লোকে কাগজি লেবু, তিন তিন জাতের লেবু আছে। আর একটা আছে আদা লেবু।
আচ্ছা, চার জাতের।
জি, এইটা হইলো গিয়া তৈ করা, এটা টক, এগুলা জি আচার মেলাতে পারবেন, কাঠটা খাইতে পারবেন।
আর ওই যে আরো এটা সব স্থানীয় নি? এটা
জি জি জি, এটা সব স্থানীয় এই এলাকার।
এই এলাকায় আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
আমি তো ওই জায়গায় দশ বছর হবে।
দশ বছর।
জি জি
এই বাজারে অন্য মানে বাইরের জিনিস আপনারা প্রতিদিন সপ্তাহে কয়দিন বাজার হয়?
জি না জি না, এই বাজারে কিছু জি না জি না জি না, এগুলো সপ্তাহে ওই দুই দিন।
দুই দিন।
জি, আর বৃহস্পতিবারেও হবে। জি।
তো দর্শক, আমরা এই এই দেখুন আসলে এখানে যত মানে জিনিসগুলো আছে সব জিনিসগুলো আসলে স্থানীয়। এবং এই জিনিস দেখুন আসলে কেউ যদি চাল কিনতে চান, এই দেখেন বাড়ি থেকে চাল এনে এক কেজি দেড় কেজি চাল এখানে নিয়ে বসছেন তারা। এই চালগুলো আসলে বাড়ি থেকে খুব কষ্ট করে ধান থেকে চাল বের করে তারা এই চাল বাজারে নিয়ে আসলেন। চাচা একটু অন্য একটু মাতুন না, বউকা একটু।
জি হয়, জি হয়। আচ্ছা,
চাচা কিতা লই আইলা?
চাউল চাউল বারিকের চাউল ইনো আছে ছয় কেজি, দুই কেজি করে বেগ, তিন কেজি।
কয় কেজি আনছুন? দুই কেজি করি।
জি হয়, জি হয়।
কইতো নি আল্লাহ
এটা হরিপুর থেকে আনছি, হরিপুর থেকে।
বাড়িতে নি আনছুন?
জি হয়, আমার বাড়ি থেকে এক মাস থেকে বেশি আর।
কতদিন ধরে আইনা বেচরাই বাজারও বেচরা? আর কত বছর ধরে আইরাই বাজারও?
জি হয়, এইটা তো জনম জন্মের পর থেকে হয় আর।
এটা সব স্থানীয় বাড়িঘরের জিনিস।
জি হয়, জি হয়, বাড়ি ঘরের জিনিস।
দর্শক এই দেখুন মাত্র ছয় কেজি চাল নিয়ে তিনি এই বাজারে আসলেন। তারপর এই যে এই দেখুন একটা লাউ, এই লাউটাকে খুব সুন্দর করে যত্ন করে তিনি এই আনছেন, এনে এখানে বিক্রি করবেন। এবং এই দেখুন একদম গাছ থেকে পেরে এই লাউটা যত্ন সহকারে দুটি লাউ এখানে নিয়ে আসছেন এবং তারা লাউ বিক্রি করবেন। তারপর এই যে অনেক ধরনের পণ্য আছে, এই যে আমরা বলছি না যে বিচিত্র একটি বাজার, আসলে এই বাজারে অনেক জিনিসগুলো আছে, অনেক পণ্য আছে যেগুলো আসলে সচরাচর অন্য বাজারে আমরা পাই না বা দেখতে পাই না। অনেক নামে আছে কিন্তু নামে শুনেছি কিন্তু জিনিসগুলো পাওয়া যায় না। তো এই যে বাজারে আমরা আসছি এই বাজারের নামটি হচ্ছে চিকনাগুল বাজার। তো আপনারা যারা বিশেষ করে এই বাজারের ক্রেতা যারা, বিশেষ করে এই যে জাফলংয়ে যারা বিশেষ করে এই যে পর্যটকরা আছেন, এই পর্যটকরা যখন এদিকে যাতায়াত করেন তারা কিন্তু এখানে গাড়ি মানে থামিয়ে এই এখান থেকে তারা তাদের মানে এই যে বৈচিত্র্যময় পণ্যগুলো আছে, জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করেন। এই দেখুন একদম দেশি একদম মুরগের ডিম, এখনো মানে মুরগের কাছে যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু এখনো লাগানো আছে। তারপরে এই দেখুন অনেক মানে এই জিনিসগুলো কে কোথায় দেখেছেন, কবে দেখেছেন, এই জিনিসগুলো একটু একটু স্মরণ করতে পারেন। আমরা সেই বিষয়গুলো এই আবারও দেখাচ্ছি, চাল, বিরিয়ান চাল একদম বাড়ি থেকে মানে এই বিরন চাল এগুলো নিয়ে আসছেন। বেল আছে, তারপরেই দেখেন গাছ থেকে কলা পেড়ে কলা নিয়ে আসলেন এখানে। মানে এই বাজারে আপনারা আসুন, আসলে এই বাজারে আসলে সত্যি আপনি এই অন্য কোনো বাজারের সাথে যে বাজারের আসলে মিল পাবেন না। এ বাজারে যে পণ্যগুলো পাবেন প্রতিটি পণ্য কিন্তু এই আপনার স্থানীয়। এখানে আমরা দেখছি এই যে মুরগ থেকে শুরু করে সব কিছু আছে এখানে। এই দেখুন যত সময় যাচ্ছে এখানে ব্যবসায়ীরা আসছেন এবং এখানে এসে তারা তাদের পণ্য বিক্রি করছেন। এই আপনারা যদি কেউ এই বাজারে আসতে চান তাহলে আমি বাজারের লোকেশনটা একটু আপনাদেরকে বলি। এই বাজারের লোকেশনটা হচ্ছে আপনি সিলেট জাফলং সিলেট তামাবিল যে রাস্তা আছে, এই রাস্তার পাশেই হচ্ছে চিকনাগুল বাজার। চিকনাগুল বাজার এই সপ্তাহে দুদিন বসে, এই বৃহস্পতিবার এবং এই রবিবার। তো সপ্তাহে দুদিন এই বাজারটি বসে। এই বাজারে আপনারা যাই পাবেন কিন্তু সব স্থানীয়। এখানে স্থানীয় স্থানীয় কোনো কিছু ছাড়া এই বাজারে কোনো কিছু পাওয়া যায় না। তো আমরা আমরা সবাইকে বলবো যে এইসব স্থানীয় পণ্য যদি আপনারা কিনতে চান, একদম এখানে আমরা দেখছি যে আশেপাশে বাড়িঘর থেকে কিন্তু বাড়িঘর থেকে অনেকেই নিয়ে আসেন এই জিনিসগুলো, এবং এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এমন কিছু জিনিস আছে যেগুলো আসলে এখন সচরাচর পাওয়া যায় না। দেখ, শুধু আমরা নাম শুনেছি আমাদের ময় মুরব্বির কাছ থেকে, কিন্তু আমরা দেখিনি কখনো। তো আমরা সবাইকে বলবো যে এই যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই যে যার আইডি থেকে এই প্রতিবেদনটি শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, অনেক পণ্য এই বাজারে আছে বা অনেক জিনিস এই বাজারে আসে আছে, যে জিনিসগুলো কিন্তু আসলে আমরা নাম শুনেছি কিন্তু এই জিনিসগুলো আমরা দেখতে পাই না। ঠিক এইরকম অনেক জিনিস এই বাজারে, চিকনাগুল বাজারে তারা নিয়ে আসেন এবং তারা নিয়ে এসে তারা এখানে একটি দুটি, কেউ অনেক পাইকাররা এখানে আসেন, এসে তারা তারা এখান থেকে কিনে বাজারে নিয়ে বিক্রি করেন। আবার অনেকেই নিজের বাসা বাড়িতে খাবার জন্য তারা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এইদিকে এই স্থানীয় বাড়িঘর থেকে এই মোরগগুলো এনে তারা এখানে বিক্রি করছেন এবং আমরা তাদের কাছ থেকেই একটু জানবো, তাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা দেখছি এখানে মা বোনরাও এখানে আসেন, এসে তারা এখানে তাদের পছন্দের যে স্থানীয় যে ইয়ে বাড়িঘরের যে মোরগগুলো লালন পালন করে তারা এই বাজারে নিয়ে আসছেন। এই আমরা এই বাজারের যে বিষয়টা আমরা একটু আপনাদেরকে লক্ষ্য করার জন্য বলছি। এবং এই দেখুন আসলে মানে এখানে আসলে সবচাইতে যে বিষয়টা আসলে লক্ষণীয় সেটা হচ্ছে এই বাজারে কিন্তু বিশাল অনেক কিছু নিয়ে মানে এই যে বেশি বেশি জিনিস নিয়ে কিন্তু বসেন না। কারণ হচ্ছে যেহেতু এটি স্থানীয় যে বাড়িঘরের যেগুলো ফলে বা যেগুলো চাষ করেন, যে যেগুলো পালেন সেই জিনিসগুলো তারা এখানে নিয়ে আসেন। এবং এই এবং এই বাজারের এই দেখুন রাস্তার পাশে বাজার, আর এর বাজারের বিশেষ ক্রেতারা বিশেষ করে এই যে জাফলং বা তামাবিল সিলেট থেকে যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তারাই কিন্তু এই বাজারের কেনাকাটা করেন। এবং যারা বিশেষ করে এই বাজার সম্পর্কে অবগত আছেন, জানেন, তারা কিন্তু এই বাজারের মানে থেকে কেনাকাটা করেন। কারণ অনেকে আমরা দেখেছি এই মেজর টিলা থেকে অনেকে আসছেন, অনেকে আসছেন এই ইউকে থেকে দেশে আসছেন, তিনি এই বাজারে এসে কেনাকাটা করছেন। আমেরিকা থেকে অনেকে আসছেন, এসে তিনি এই বাজারে কেনাকাটা করছেন। তো আমরা এই আমাদের সিলেটের এই যে একটি ঐতিহ্যবাহী বাজার, সেই সেই বাজারটি নিয়েই আমরা আজকের আমাদের প্রতিবেদন। এই দেখুন এখানে চাল থেকে শুরু করে সব কিছু এখানে স্থানীয়ভাবে আপনারা পাবেন এবং স্থানীয়ভাবে তারা কিন্তু অনেক লম্বা বাজার, রাস্তার পাশেই বসে সপ্তাহে দুদিন, রবিবার এবং বৃহস্পতিবার। এবং রবিবার এবং বৃহস্পতিবার আপনার সিলেটের একদম শহরের কাছে এই বাজারটি। আপনারা এই বাজার থেকে আপনাদের পছন্দের এই বিশেষ করে এই দেখুন লেবু, তারপর অনেক ধরনের লেবু, অনেক অনেক জাতের লেবু, তারপর অনেক মানে এই যে কাঁচামরিচ, নাগামরিচ, তারপর বেল, কি নেই এই বাজারে। আর সবগুলোই হচ্ছে স্থানীয়। এগুলা আমরা যেটা বলছিলাম, এই দেখুন নাগামরিচ, এখানে অনেক নাগামরিচ। এই দেখুন অনেকে এখানে গাড়ি দাঁড় করিয়ে এখানে তারা বাজার করছেন এখান থেকে।
চাচা কিতা বেচলা?
কাঁচকলা ইয়া
এই খাসকলা কইতো নি আল্লাহ গ্রাম তুমি কত দি বেচলা?
গ্রাম থেকে একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কতদিন ধরে ব্যবসা করা এটা?
এখানে প্রায় পনেরো বিশ বছর হয়ে গেল।
খালি খাসকলা আনলানি আজকে?
না না, পেঁপে আছে, লেবু আছে, আর কিছু না, মাল বিক্রি করে ফেলেছি।
হুম। তে আগামী রবিবারে কিতা লই আইবা?
অত যা পাই লেবু কাঁঠাল আমি বাড়ি থেকে না, আমরা নিজ বাড়ি থেকে আনি, নিজে ফলাই ফলাই ইয়া।
এটা বাড়িতে লইয়া লইয়া আননি, নিজে ফলাইনি? কত বছর ধরে ব্যবসা করা?
এখান থেকে প্রায় বিশ পঁচিশ বছর, জি বিশ পঁচিশ বছর।
বিশ বাইশ বছর ধরে। দর্শক আপনারা শুনলেন যে এখানে যারা মানে ব্যবসা করছেন তারা অনেকেই দীর্ঘদিন যাবৎ বিশ বছর, বাইশ বছর, ত্রিশ বছর এরকম ব্যবসা করছেন এবং তারা বলছেন যে তার নিজের বাড়িতে মানে এই এগুলো তারা চাষ করেন। বা আমরা আবারও কাঁঠালে দেখছি, এই দেখুন দাম দর হচ্ছে এবং কাঁঠালটা আসলে এই কাঁঠাল এগুলো কোন জায়গা চাচা?
এটা অন্য বাবাজি, অন্য লোকেল লোকেল লোকেল।
হ্যাঁ, আপনার বাড়ির কাছে নি?
জি না, আমি কিনছি আর কোনো কিনছি, এটা আমরা গ্রাম থেকে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করা এই বাজারও?
ইনো আছি আপনার প্রায় পনেরো বিশ বছর ধরে।
ব্যবসা সব স্থানীয় জিনিস।
জি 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 জি, সব স্থানীয়।
আচ্ছা, আপনার লোক একটু মাতি চান, আপনি এই বাজারও কিতার লাগে কিনা তাইছেন?
আমি সিলেট থেকে আবার হতে
এই বাজার কিতা দেখলা আর ফয়লা ইলানি
না আই, আমরা এটা তো ওটা লাগিয়ে আই খালি।
কিতার লাগে নয়।
ও সবজি টবজি খাটল।
খাটো সবজি তো আপনার মেজর টিল্লা আছে, বন্দর আছে, ই কিতার লাগে ই বাজার তো এখানে কিনুন
না, আমার বাড়ি গোয়াইনঘাট, আমরা ইবে নাই এটা
এবং স্থানীয় এটা ভালো জিনিস নি
বালা লোকেল, এটা আমরা লোকেল।
লোকেলের লাগে। কত বছর ধরে এই বাজারও?
ও মানে প্রায় বিশ বছর থাকে এটা।
খুব ভালো বাজার না এটা?
এবারে আমরা সৎ মানুষ, লিগেল মানুষ, লোকাল মানুষ, আমরা সব ভালো মানুষ আমরা।
দর্শক আমরা শুনছিলাম এখানে যারা ক্রেতা বিক্রেতা সবাই কিন্তু এই বাজারটির প্রশংসা করেন এবং আমরা দেখছি। হয়তো নিয়ে আইছেন আপনি
আমি সাফরান তো নিয়েছি,
সাধারণত কিতা কিনছেন এই বাজার তো নে?
ও মুরগি কিনছি।
এই বাজারে ও ফয়লা ইলানি না
জি না, রুজু আই আমি
আন নাই? কত বছর ধরে এইটা?
আই আর আজ তিন চার বছর তো না।
সাধারণত নিয়ে বাজারে আন কিতার লাগে?
ভালো জিনিস, লোকাল জিনিস,
বালা জিনিস পাওয়া যায়, ফ্রেশ পাওয়া যায় সবটা। তরকারি বা মুরগি যেটা লওয়া যায় ফ্রেশ পাওয়া যায়।
একবারে বাড়ি ঘরের জিনিস।
জি জি সাফরান অত ফ্রেশ নাই, একটু ঝামেলা আছে।
দর্শক, আমরা শুনছিলাম যে তিনিও কিন্তু এই শাহপরান থেকে এখানে এসেছেন এবং শাহপরান থেকে এসে তিনি বলছেন যে এখানে তিনি দীর্ঘদিন যাবৎ আসছেন, কয়েক বছর যাবৎ, এবং এই এখানে এসে তিনি এখানে আসার কারণ একটাই হচ্ছে যে এখানে তিনি ফ্রেশ যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তিনি পান, এই জন্য তিনি আসছেন। আমরা অনেক ক্রেতা অনেক বিক্রেতার সাথে কথা বলছি এবং আপনাদেরকে আমি আবারও বলছি যে এই বাজারটি হচ্ছে চিকনাগুল বাজার। এই চিকনাগুল বাজার হচ্ছে এই সিলেট জাফলং সিলেট তামাবিল যে সড়ক আছে সেই সড়কের পাশে এই চিকনাগুল বাজার। সপ্তাহে দুদিন বসে এই বাজারটি, এই রবিবার এবং বৃহস্পতিবার, এই দুদিনে বাজার বসে সকাল থেকে একদম রাত পর্যন্ত এই বাজারটি। এবং এই বাজারে কিন্তু আপনি স্থানীয়ভাবে সব কিছু পাবেন। আমরা একটু কথা বলবো এখানে যারা এই যে বিশেষ করে মুরগ নিয়ে বসে আছেন, আমরা অনেকেই মুরগ নিয়ে আছেন এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন চাচা, কইতো না আনলা ভাই, এটা
গ্রাম থেকে
কত দিয়ে আনলা?
দুই হাজার দি।
মানে কত দিয়ে আনছেন মুরগ মুখ?
পাঁচটা আনছি দুই হাজার দি।
আচ্ছা, এখন ব্যস্ত কত
কত বিকবো খোয়া যায়নি,
বিক্রি যাইব নি মনে করেন?
আসা তো বিকত।
এটা তো লোকাল সব না নি?
লোকেল।
কতদিন ধরে ব্যবসা করা
প্রায় একচল্লিশ বছর ধরে।
এই বাজারও? অত দূর থেকে মানুষ আয় কিতার লাগি চাচা এই চিকনাগুল বাজার
লোকাল মানুষ পাই করে এর লাগে।
এর লাগি না নি? ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজনের সাথে, তিনি কিন্তু এই যে স্থানীয় যে আশেপাশের যে বাড়িঘর আছে সে বাড়ি বাড়ি থেকে তিনি এগুলো কিনে নিয়ে এসে বিক্রি করেন। আমরা হাঁস দেখছি, তো এরকম কিন্তু অনেকেই আছে। এই দেখুন একটা মুরগ নিয়ে একটু বোকা একটু বোকা বোকা আমরা বইল এই আমরা এই এই দেখুন দর্শক, আমরা তিনি আপনি কয়টা লই আইলা?
একটা।
এটা কইতো না আল্লাহ, কতদিন পাল্লা এটা?
বাসা তো নেই। এটা ছয় মাস।
ছয় মাস।
জি
আর ফালইন নিতে না?
জি জি।
কতদিন ধরে আই আন্যা বেচরা এই বাজারও?
এই তো দুই তিন মাস থেকে।
এই বাজারের বৈশিষ্ট্য কি? এই বাজারে ওখানে স্থানীয় জিনিসও পাওয়া যায়।
জি জি জি।
হুম। দর্শক, আমরা দেখছিলাম যে তিনি তার বাড়ি থেকে একটা মুরগ নিয়ে আসছেন এবং এটা বিক্রি করবেন, এবং পাশাপাশি আমরা অনেক ভাইরা দেখছি এই যে হাঁস এখানে, এই হাঁস সবগুলোই স্থানীয়, কিন্তু এখানে স্থানীয় জিনিস ছাড়া অন্য কেউ নিয়ে এখানে বসতে পারেন না, তারা বলছেন তারা বসতে দেন না এখানে। এবং এখানে এই দেখুন ক্রেতা বিক্রেতা যারা এখানে ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ।
দর্শক, আমরা এই যে হাঁস দেখছি, এই হাঁসের যিনি মালিক এবং তার সাথে কথা বলবো। কয়টা লই আইলা হাঁস?
দুইটা লই আইছে, এগু বার্তা গিয়ে আইছে
এগুলো কইতো না আল্লাহ, আপনার বাড়িতে নিনি
যে অন্য বার্তা গিয়ে আমি কিনে আনছি।
তো এই কত বেচতা দুইটা?
দুইটা তো দাম চাইলে পনেরোশো টাকা, বেশি বারো তেরোশো টাকা
এমনি দামও হয়েছে নি না?
হয়েছে, এক হাজার হয়েছে, সাড়ে এক হাজার পঞ্চাশ টাকা হয়েছে।
এই বাজারে সব স্থানীয় জিনিস নিছে।
স্থানীয়, সব স্থানীয়, সব স্থানীয়, সব লোকাল।
দর্শক, আমরা হাঁসের পাশাপাশি এই যে আমরা দেখছি কবুতর, এই দেখুন কবুতর, এই খাঁচার ভিতর কবুতর। এই কবুতরগুলো কিন্তু তারা বাড়িতে মানে বাড়ি থেকে নিয়ে আসছেন এখানে স্থানীয়ভাবে। তো আমরা এই বিষয়টাই মানে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেইটা আমাদেরকে জানাবেন। আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। এই প্রতিবেদন শেষ করার আগে আবারও আমরা বলছি, এবং যারা দেখছেন পরবর্তীতে যারা দেখবেন সবার উদ্দেশ্যে আমরা বলছি যে আমরা সিলেটের এই যে জাফলং তামাবিল সিলেট যে রাস্তা আছে, সেই রাস্তার পাশেই হচ্ছে এই চিকনাগুল বাজার, একটি পুরনো বাজার, ঐতিহাসিক বাজার। যে বাজারটির যে বাজারটিতে আপনি এই চিকনাগুলের আশেপাশে যে বাড়ি আছে, যে টিলা আছে, যে পাহাড় আছে, সেইগুলোতে মানে যেগুলো হয় সেই জিনিসগুলো নিয়ে তারা এখানে সপ্তাহে দুদিন বাজার বসেন, বৃহস্পতিবার এবং রবিবার। সেই চিকনাগুল বাজারে আপনি আসলে আসলে আমাদের এই যে বৈচিত্র্যময় অনেক জিনিস এখানে পাওয়া যাবে, যে জিনিসগুলো আপনারা অনেকেই নাম শুনেছেন কিন্তু দেখেন না, এরকম অনেক জিনিস আপনারা পাবেন। সেই জিনিসগুলো নিতে হলে আপনারা অবশ্যই অবশ্যই এই চিকনাগুল বাজারে আসুন এবং দেখুন যে স্থানীয়ভাবে কিভাবে তারা বিক্রি করছেন এই জিনিসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Shadow Sylhet এর প্রতিটি প্রতিবেদনে সবার এই সহযোগিতা পরামর্শ অব্যাহত রাখবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি।